কৃষ্ণনগর পৌরসভার B O C মিটিং বয়কট করলেন পৌরসভার ভাইস চেয়ারম্যান নরেশচন্দ্র দাস সহ দলীয় এগারো জন কাউন্সিলর। সোমবার কৃষ্ণনগর পৌরসভা হলে আয়োজিত বিওসি মিটিং বয়কট ঘটনায় একনায়কতন্ত্রের অভিযোগ। উল্লেখ্য, এর আগেও পৌরসভার বাজেট বৈঠক ছেড়ে বেরিয়ে এসেছিলেন দলীয় এই এগারো জন কাউন্সিলর। এ নিয়ে সংবাদ মাধ্যমকে কী প্রতিক্রিয়া দিলেন ভাইস চেয়ারম্যান নরেশচন্দ্র দাস?
অনেক ড্রেন হয় না, অনেকের রাস্তা হয় না, অনেকের লাইট হয় না। আমরা দেখলাম যে যেখানে কথা বলার পর যে কথা নাই থাকে, আমার সামনে ইলেকশন, আমার ওয়ার্ডের যারা পাবলিক রয়েছেন তারা যদি আমার কাছে কোনো কিছু হেল্প না পান তাহলে এখানে মিটিংয়ে গিয়ে কোনো লাভ নেই। সেই জন্য আমাদের প্রতিবাদ স্বরূপ আমরা মিটিং বয়কট করছি। কেউ এগারো জন আছেন, হঠাৎ হঠাৎ ডিসিশান আমরা জানতে পারি না। আমরা যারা, আমি ভাইস চেয়ারম্যান বা যারা সিআইসি মেম্বার আছে তারা অনেক কিছু জানতে পারে না। আমরা চাই যে আলোচনা পরিপ্রেক্ষিতে কাজটা হোক, নিয়ম মেনে, আলোচনা পরিপ্রেক্ষিতে নিয়ম মেনে কাজ হোক, এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়ার নেই।
উচ্চ।
আমরা তো একই কথা বলছি, আমাদের চাহিদা কিচ্ছু নেই। কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি ভালো থাক, পরিষেবা পাক। Nareshchandra Das, vice chairman, Krishnanagar municipality.